মালিক, এই সেই দুধওয়ালা আসছে।
ওই চুপ কর, কি খেলটা খেলাই দেখ।
ও মালিক, এটা কিটা?
দেখ না আমি ওর কি করি। লে এটা ধর। শালা, আমাদের দুধটা বিক্রি হয়নি, তোর দুধটা বিক্রি হয় না।
মালিক, তার তো সব দুধ পড়ে যাচ্ছে।
পড়ার জন্য তো আমি কাজটা করেছি। এইবারই আজকের আমাদের দুধটা আরো ভালো সেল হয়ে যাবে। এই আরো পানি মিশা।
মিশাও। মালিক, আর জল দাওনি, আর জল দাওনি, সব জল মুজা যাচ্ছে।
আরে এইসব জল তো আজকে দুধ হয়ে বিক্রি হয়ে যাবে।
তাহলে আরো দাও।
না আর দেবো নি, ওটাই থাক, এইটাই আজকের ভালোই সেল হবে। চল আবার লিয়া চল।
আজকের দুধটা বিক্রি করে বাড়িতে চাল, বাজার, আলু, পেঁয়াজ, তেল এগুলো সব কিনে নিয়ে যেতে হবে।
এতক্ষণ দুধওয়ালা কোথায় গেল? এই তো আসতেছে। এত সময় পর আসতেছে। ওই বালতিটা নিয়ে আয় রে, দুধওয়ালা আসতেছে। কি ব্যাপার, তোমার আসতে এত সময় লাগলো কেন? তোমার জন্য আমি অনেক সময় দাঁড়িয়েছি।
ভাই, বাড়িতে অনেক কাজ থাকে তো, ওই জন্য দেরি হয়ে গেছে।
তাহলে তাড়াতাড়ি লাও, আমাকে গিয়ে দোকান খুলতে হবে।
কি ব্যাপার, আমার দুধ কোথায় গেল?
দুধ কোথায় গেল মানে? তুমি কাউকে বিক্রি করে দাওনি তো?
না রে ভাই, আমি কাউকে দুধ বিক্রি করি নে ভাই। আমার দুধ কোথায় গেল রে ভাই?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁদা নেই, আমি কি ব্যাপারটা আমি দেখছি। দুধ কলসির ভিতরে এটা কিটা? এটা তো কি পাথরটা? এখানে এলো কিভাবে?
কোথায় দেখি? হাই ভাই, এখানে তো কে চাঁদা করে দিয়েছে। হায় হায় রে।